Hey guys, this is Rakib from Bike Canvas. আজকে আমি বের হয়েছি একটা ছোট্টখাটো দর্শনীয় জায়গা ভিজিট করতে। সেই জায়গাটার নাম হচ্ছে উজগ্রাম। অ্যান্ড রাইট now আমি আছি মোকামতলা। অ্যান্ড মোকামতলা থেকে উজগ্রাম যেতে হলে আমাকে অ্যাট ফার্স্ট যেতে হবে কাগইলের রাস্তা। সো আমরা কাগইলের রাস্তার দিকে এগোচ্ছি। তো বাইকটার ব্রেকিং পিরিয়ড চলছে, মাত্র তিনশো একানব্বই কিলোমিটার রাইড হয়েছে কেনা থেকে। সো আমাকে গতি আসলে পাঁচ হাজার আরপিএম এর ভেতরে রেখে যতটা গতি উঠানো যায় ঠিক সেটাই উঠাতে হচ্ছে। এরকম আসলে ধীরে ধীরে যাইতে হচ্ছে আর কি। তো চলুন উজগ্রাম যাই, সেখানকার সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করি। কাগইল বাজার পার হয়ে পুরোটুকু রাস্তা এরকম ছোট ছোট ইটের টুকরো পাড়া রাস্তায়, এই রাস্তাগুলোই পার হয়ে আসতে হলো। আমরা প্রায় পৌঁছে গেছি উজগ্রাম। ব্রিজটাতে নতুন কালার করেছে রাস্তাটির আগে, ভালো লাগছে দেখতে। অ্যান্ড এগুলো কিন্তু সব গ্রামীণ পরিবেশ, দেখতে পাচ্ছেন রাস্তায় আসলে আন্টি উঠোন বানিয়ে ফেলেছে, ব্যাপারটা এরকম। ধান শুকাচ্ছে, খড় শুকাচ্ছে, তারপর ধান উড়াচ্ছে। যাই হোক, গ্রামের রাস্তা এগুলো হবেই, খুবই স্বাভাবিক ব্যাপার। আমরা পৌঁছে গেছি সেই বিউটিফুল রোডটাতে। And this is the beautiful scenario from my camera. খুব সুন্দর কিন্তু এই রাস্তাটি। যদিও শীতকাল, সৌন্দর্য অনেকটাই কম লাগছে because of আশেপাশে ধান গাছগুলো নেই। ধান গাছগুলো থাকলে অনেক ভালো লাগে। এই তাল গাছগুলো কিন্তু এই রাস্তার সৌন্দর্য আসলে ধরে রেখেছে। খুব সম্ভবত আমি শুনেছিলাম তাল গাছ আগে বেশি ছিল, বাট রাইট now তাল গাছ অনেকাংশে কমে গেছে। তো জাস্ট এই হাফ কিলোমিটার রাস্তা দেখার জন্য আমরা প্রায় পনেরো কিলোমিটার পথ পাড়ি দিয়ে এখানে আসছি। এতটুকু পথ পাড়ি দিয়ে এসেছি। আর বাইকটা ঘুরিয়ে নেই, যেহেতু সামনে আসলে ওইরকম দর্শনীয় কিছু নেই। সো আমরা বাইকটা ঘুরিয়ে নিয়ে ওখানে কিছু ছবি টবি উঠাবো। যদিও এই রাস্তা দিয়ে প্রধান যানবাহন বলতে এই হচ্ছে অটো, ভ্যান এগুলাই চলে। তো এই যানবাহনগুলোও কিন্তু খুবই কম চলে। আর গ্রামীণ পরিবেশ, আশেপাশের দৃশ্য খুবই সুন্দর। এখন যদিও ধান ক্ষেত নাই, ধান ক্ষেত থাকলে আসলে সব কিছুর সৌন্দর্য অনেকটা বাড়িয়ে যায়, যেহেতু দুপাশে ধান ক্ষেত, মাঝখান দিয়ে হচ্ছে রাস্তা। অ্যান্ড এই যে ফসলের মাঠগুলো দেখতে পাচ্ছেন, মানে অনেক বিশাল, যতদূর চোখ যায় ততদূর দেখা যায় শুধু ফসলের মাঠ আর মাঠ। শেষ কিনারা যে একেবারে চোখে দেখা যাবে এমনটা কিন্তু দেখা যাচ্ছে না। এই তোমরা কি খেলছো? পটকা? এগুলো কি ধরনের পটকা দেখি আমাকে একটু দেখাও। ওরে, তো এই হচ্ছে অবস্থা। তো ঠিক মাঝখানে যাব আমরা, মাঝখানে গিয়ে ওই মোড়টাতে কিছু ছবি টবি উঠাবো আমরা, এই সৌন্দর্যটা ছবি উঠিয়ে ফ্রেমে করে রাখার মতো। খুবই সুন্দর। আমরা এই মোড়টিতে থামবো, থেমে আসলে ছবি টবি উঠাবো। চারশো ক্রস করলো। আমি ইঞ্জিন অয়েলটা আর কিছু কিলোমিটার রাইড করার পর চেঞ্জ করবো, because of এটাই ফার্স্ট ইঞ্জিন অয়েল, অতি তাড়াতাড়ি চেঞ্জ করতে হবে। বাইকটা আসলে রাস্তার মাঝখানে রাখলাম। অনেকে বলতে পারেন যে কেন মাঝখানে রেখেছে, আসলে এই রাস্তায় গাড়ি ঘোড়া খুবই কম আসে, that's why রাখার সুযোগটা হইলো। অ্যান্ড আমরা বাইকাররা কিন্তু নিজের ছবি আর কয়টা উঠাবো, তার চেয়ে বাইকের ছবি উঠাইতে বেশি পছন্দ করি। বাইক লাভার হইলে যা হয়, নিজের গ্যালারিতে নিজের ছবি বাদে বাইকের ছবি বেশি থাকে। অ্যান্ড সেজন্য আসলে বাইকটা রাস্তার একদম মাঝখানে রেখেছি, কিছু ছবি টবি বাইকের উঠাচ্ছি। দুপাশে তালের গাছ আর ঠিক মাঝখানে রাস্তা, আর ঠিক রাস্তার মাঝখানে আমার বাইক। ব্যাপারটা আসলে খুবই সুন্দর লাগতেছে আমার কাছে, আসলে প্রকৃতিটা ফিল করার মতো। That's why আমরা আসলে এখানে কিছুটা টাইম স্পেন্ড করতেছি। রাস্তাটা কিন্তু খুবই ছোট, মানে হাফ কিলোমিটারের মতো এরকম তাল গাছ বিস্তৃত। এইটুকু দেখার জন্য এত দূর থেকে আসা খুবই ভালো লাগে। এর আগেও এসেছিলাম। তো এই হচ্ছে অবস্থা। গাড়ি আসছে, আমি যদি বাইকটা সাইড করি, I hope that could be better. And this is the view from my camera. অসাধারণ সুন্দর কিন্তু।
দেখা শেষ, আমরা এখন এখান থেকে বিদায় নেব। আমরা পুরো রাস্তাটা ভিজিট করেছি, কিছু ছবি টবি উঠাইছি। অ্যান্ড পরন্ত বিকেল, প্রায় আসর আজান দিচ্ছে, মনে হয় চারটার আশেপাশে বাজে। এই টাইমটাতে আমরা বের হচ্ছি। তো আমরা এখান থেকে ব্যাক করছি because of ছোট্ট একটা রাস্তা, সেরকম দর্শনীয় স্থান যদিও নয়, বাট ভালো লাগে। নতুন বাইক কেনার পর আসলে তেমন কোথাও ঘুরতে বের হওয়া হয়নি। বাইক কিনে ঢাকা থেকে বাসায় আসার পর এটাই হচ্ছে আমার ফার্স্ট কোথাও ঘুরতে আসা। ছোটোখাটো জায়গা, আহামরি দর্শনীয় কোনো স্থান নয়, তবুও এসেছি, ভালো লাগে এখানে আসতে। নিরিবিলি পরিবেশ, অনেক ভালো লাগে, that's why. তো এই ছিল উজগ্রাম টু তালতলা রোডের আসলে ভিজিটিংয়ের কিছু ভিডিও ক্লিপস। আশা করি ভিডিওতে আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বাইক ক্যানভাসের সাথে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। Till then stay tuned, be happy. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।